বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al Hikmah Todbir e hospital চ্যানেলের সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে সৃষ্টিকর্তা মহান প্রভু রব্বুল আলামিনের খাস রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের খেদমতে অত্যন্ত ফজিলতপূর্ণ সূরা ইয়াসিন শরীফের তেলাওয়াতের বিষয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আসলে সূরা ইয়াসিন তেলাওয়াতের ফজিলাত আল্লাহ পাক রব্বুল আলামিন যেই পরিমাণে রাখছে যা বর্ণনা করে শেষ করা যাবে না। আর সমস্ত বিষয়ের উপরে আলোচনা করারও সম্ভব নয়, ভিডিও অনেক বড় হয়ে যায়। তো যাই হোক, মূল মূল কয়েকটি পয়েন্টের উপরে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। হাদিসে পাকের ভিতরে সূরা ইয়াসিনকে কুরআনুল কারীমের অন্তর হিসেবে আখ্যায়িত করা হয়েছে। কুরআনুল কারীমের অন্তর বলা হয়েছে সূরা ইয়াসিন শরীফকে। তো যাই হোক, সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াতের উভয় জাহানে আল্লাহ পাক রব্বুল আলামিন কল্যাণ রাখছেন। তার ভিতরে দুনিয়ার ভিতরে অন্যতম উপকারিতা হইল যেই ব্যক্তি সূর্য উদয়ের সময় অর্থাৎ ফজরের নামাজ বাদ কুরআনুল কারীমের ফজিলাতপূর্ণ সূরা ইয়াসিনের তেলাওয়াত করবে, ওই ঘরে কখনো অভাব অনটন থাকবে না, রিজিকের সংকট থাকবে না, অভাব থাকবে না। ওই ঘরের ভিতরে ফিতনা ফাসাদ ঝগড়া বিবাদ অনেক সময় দেখা যায়, ঘরের ভিতরে স্বামী স্ত্রী ঝগড়া ফাসাদ, ভাই বোনে ঝগড়া ফাসাদ, বিভিন্ন রকমের পার্থিব জগতের ফিতনা ফাসাদে অনেক পরিবার ভরপুর। যেই সমস্ত ঘরে কালামে পাকের অত্যন্ত ফজিলতপূর্ণ এই সূরা ইয়াসিন শরীফের তেলাওয়াত হবে ফজরের পরে, ওই সমস্ত ঘরে কোনো ফিতনা ফাসাদ হবে না এবং রিজিকের সংকট থাকবে না, টাকা পয়সা অর্থ সংকট থাকবে না। নিয়মিত যদি পাঠ করা হয়, ঋণ থাকলে ঋণ থেকে মুক্তির ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর সারাদিনে ওই ব্যক্তির দ্বারা কোনো গুনাহ হবে না, আল্লাহ তাআলা তাকে গুনাহের থেকে হেফাজত করবে উক্ত আমলের বরকতে। আমলনামায় কোনো গুনাহ হয়ে থাকলে গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দেবেন। কোনো ব্যক্তি যদি সন্ধ্যার পরে অর্থাৎ রাত্রে তেলাওয়াত করে শুয়ে যায়, সকালবেলা তিনি ঘুম থেকে উঠবেন নিষ্পাপ অবস্থায়।
কোনো রুগ্ন ব্যক্তি যদি সব সময় উক্ত সূরা তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার রোগ ব্যাধি দূর করে দিবেন। উক্ত সূরা তেলাওয়াতের দ্বারা অথবা যারা তেলাওয়াত করতে পারেন না তারা শুনে উক্ত সূরার বরকত হাসিল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত উম্মতে মুহাম্মাদিকে উক্ত বরকতপূর্ণ সূরার উপরে আমল করে দুনিয়া ও আখিরাতের কল্যাণ অর্জন করার তৌফিক দান করুক। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সকলকে উক্ত বরকতপূর্ণ সূরা তেলাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্যশালী হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।